সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে মুডটা হয়ে গেল খুব হ্যাপি। আর হ্যাপি হওয়ার কারণ হলো বর। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে দিয়ে দিল সারপ্রাইজ। আর সারপ্রাইজটা কী ছিল? সারপ্রাইজটা ছিল এই যে স্ত্রী টু যাওয়ার টিকিট কেটে নিয়েছে, আজকে রাত্রেবেলা সিনেমা দেখতে যাব। তাই সকাল থেকে খুব আনন্দ করে তাড়াতাড়ি করে সমস্ত কাজবাজ করে নিয়েছি। কিন্তু দুপুরবেলায় দেখতে পারলাম যে ইস কী জোরে বৃষ্টি নামবে, আমরা যাব কি করে সিনেমাতে। তারপরে দেখলাম আস্তে আস্তে মেঘটা কেটে গেল। তারপরে আমি একটা ড্রেস বের করে নিলাম। অনেকদিন বাদে কোনো ড্রেস বার করে পরতে পারলে না আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এই ড্রেসটা অনেক দিন আগে পরেছিলাম, তারপরে আবার আজকে পরে যাচ্ছি। এই যে সেজে গুজে দুজনে রেডি হয়ে নিয়েছি। আর আমাদের সিনেমা দেখার টাইম ছিল রাত্রি আটটা থেকে, কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সাতটা বাজতে দশ মিনিট। কারণ হচ্ছে এখান থেকে কল্যাণী সঙ্গম যেতে প্রায় অনেকটাই সময় লাগবে। তবে এখন কল্যাণী রোডটা এতটাই ভালো হয়ে গেছে যে কল্যাণীটা যাওয়া আমাদের কাছে কোনো ব্যাপারই না। সোজা কল্যাণী রোড ধরে চলে গেলাম কল্যাণী সঙ্গম হলে। হলের সামনে কিন্তু গাড়ি রেখে তারপরে এখন ভাবছি কিছু একটা খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ হলের ভেতরে কোনো রকম খাবার অ্যালাউ না। আর হলের ভেতরের খাবারের দাম প্রচুর বেশি, তাই আমার হলের ভেতর থেকে খাবার খেতে একদমই পছন্দ না। তাই সামনেই একটা মিষ্টি সিঙ্গারার দোকান পড়ে, তো এখান থেকে দুটো সিঙ্গারা আর একটা মিষ্টি সিঙ্গারা নেওয়া হলো। মিষ্টি সিঙ্গারাটা বেসিক্যালি রাজার জন্য, রাজা দুটো সিঙ্গারা খেয়েছে আর আমি একটা সিঙ্গারা খেয়েছি। তো চলো সিঙ্গারা খেয়ে তারপরে কিন্তু সিনেমা হলের কাছে চলেই এসেছি। আর এসেই দেখলাম যে এখানে অনেক কিছুর পোস্টার আছে, বাবলি, স্ত্রী টু, ভেদা, তারপরে খেল খেল মে। তো কোন সিনেমাটা আমরা দেখছি বলো তো? আমরা তো দেখছি স্ত্রী টু। আমার তো সিঙ্গারা খাওয়া হয়ে গেছিলো, রাজা এখনও দাঁড়িয়ে সিঙ্গারা খাচ্ছে। আর আমি বলছি তাড়াতাড়ি করে আমাকে এই পোস্টারগুলোর সামনে ফটো তুলে দাও। রাজা বলছে তাহলে একটুখানি মিষ্টি সিঙ্গারা খেয়ে দেখো। তো রাজা থেকে একটুখানি মিষ্টি সিঙ্গারাটা খেয়ে দেখলাম, আমার মিষ্টি সিঙ্গারাটা অতটা পছন্দের না। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে ফটো তোলার পর এখন কিন্তু রাজা টিকিট বার করছে, আর টিকিট বার করে এখন আমরা চলে যাব সিনেমা হলের ভেতরে। তো সামনে দেখতেই পাচ্ছ কয়েকজনের লাইন পড়েছে। তো চলো তাড়াতাড়ি করে সিনেমাটা শুরু হয়ে যাবে। আমরা খেতে খেতেই কিন্তু প্রায় অনেকটা টাইমই শেষ করেছি। তো ভেতরে গিয়ে দেখি এই দু মিনিটের মতো সিনেমাটা হয়েও গেছে। আর আমার জানো তো সিনেমা আগের থেকে দেখতে না পারলে মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়। আমি বলছি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই যে বলতে বলতে তাড়াতাড়ি সিট দেখো, সিট দেখো বলতে বলতে চলে গেলাম একদম সিটের কাছাকাছি। তারপরে ঘুরে দেখছি যে না, প্রথমে একদম দু মিনিটের একটুখানি হয়েছে, বেশিক্ষণ যায়নি।
তো চলো এবার সিনেমা দেখতে থাকি। আর সত্যি কথা বলতে কি, মাঝে মাঝেই কিন্তু আমরা সিনেমা হলে আসি, কারণ সিনেমা হলে এসে কয়েকটা খুব ভালো ভালো মুভি দেখতে বেশ ভালোই লাগে। সেগুলো বাড়ির কম্পিউটারের থেকে, টিভিতে এখন আর দেখাই হয় না, কম্পিউটারেই দেখি যা দেখার। কিন্তু কম্পিউটারের থেকে কিন্তু এখন সিনেমা হলে গিয়ে কয়েকটা মুভি আছে যেগুলো সিনেমা হলে না দেখলে মানে পোষায় না। তো এই যে এই ধরনের মুভিগুলো বেশ কমেডি আছে, আবার একটুখানি ভয়েরও আছে, এরকম মুভি দেখতে তো আরও বেশি ভালো লাগে। আর তাও আবার এই রাত্রেবেলায়, বিশ্বাস করো রাত্রেবেলায় দেখে ওই কল্যাণী রোড এত ফাঁকা থাকবে, বাড়িতে আসতে আসতে সাড়ে এগারোটা হয়ে যাবে, সেটা ভেবেও কিন্তু ভয় লাগছিল, কারণ কল্যাণীর ওই দিকটা কিন্তু একদম ফাঁকা হয়ে যায়। আমি আর আসার পথে ভিডিওটা করিনি, ভাবছিলাম যে এই যদি ডাকাত ছিনতাইবাজরা ধরে ফেলে আমাদের, তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তাই আমি আসার কোনো রকম ভিডিও করিনি বা তোমাদের সাথে শেয়ারও করিনি, সেটা শুধুমাত্র সিনেমা হলের ভেতরে আর আগের একটুখানি ভিডিও শেয়ার করেছি। আর এই যে ফেমাস গান, তোমরা তো সেই গানটা দেখতেই পাচ্ছ। তো সিনেমা শেষ হয়ে গেল, আর সামনে যখন আমি দেখলাম, দেখলাম আমার সামনেই একটা দাদু বসেছিল, আর দাদু বসে স্ত্রী টু দেখেছে। তো এই যে আমাদের সিনেমা দেখা কমপ্লিট, চলো শেষ হয়ে গেছে, সবাই এখন এক এক করে নামছে। তবে একটা সিটও কিন্তু খালি ছিল না, পুরো সব সিটগুলো একদম ভর্তিই ছিল। তো আমাদের সিনেমা দেখা হয়ে গেছে, এবার নিচের দিকে নামছি। আর চলো ওই দাদুটাকে দেখাই। এই দেখো সামনে দাদুটা যাচ্ছে, আর তার সাথে কিন্তু দাদুর বউও আছে, ঠাকুমাও আছে। তো দুজনে মিলে সিনেমা দেখতে এসেছে, কত ভালো বলো তো। তারপরে এই যে আমরা এখান থেকে এখন গাড়ি নেব, আর এই সময় কিন্তু বেশ রাস্তাঘাট অনেকটাই ফাঁকা হয়ে গেছে। চলো তাড়াতাড়ি করে আগে বাড়ি পৌঁছাই, কটায় গিয়ে বাড়ি পৌঁছাচ্ছি সেটাও তোমাদের দেখাই, তারপরে ভিডিও শেষ করছি। এই দেখো বাড়িতে আসতে আসতে প্রায় এগারোটা কুড়ি। এখন ব্যাস আর কি, চোখ মুখ পুরো ধুলোবালিতে ভরে গেছে, মুখ টুক ভালো করে ফ্রেশ করে ক্লিন করে তারপরে চুল টুল বেঁধে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো কেমন লাগলো ছোট্ট মিনি ব্লগ জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা।